মালদা জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটির পরিচালনায় শুরু হলো তিন দিন ব্যাপী মালদা উৎসব দু হাজার পঁচিশ। শুক্রবার সন্ধ্যায় মালদা শহরের বৃন্দাবনী ময়দানে মালদা উৎসবের জমকালো উদ্বোধনী অনুষ্ঠান চোখে পড়ে। উদ্বোধনী পর্বে হাজির ছিলেন রাজ্যসভার সাংসদ মৌসম নূর, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর কাকলি চৌধুরী, শুভময় বসু, মালদা জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটির সভাপতি তথা মালদা উৎসবের অন্যতম উদ্যোক্তা প্রসেনজিৎ দাস সহ আরও অনেকেই। তারা সকলে মিলে প্রদীপ প্রজ্বলন করে বেলুন উড়িয়ে তিন দিন ব্যাপী মালদা উৎসবের সূচনা করেন। আর সূচনার পরপরই একাধিক নামি দামি শিল্পী মঞ্চে নাচ গান পরিবেশন করেন, যার মধ্যে প্রথম দিন মূল আকর্ষণ ছিলেন সহজ মা। তার গানের সুরে মাতোয়ারা হন মালদাবাসী।
পরম আকাঙ্ক্ষিত আগুন। তুমি জানো না কত চিঠি লিখেছি, পাঠিয়েছি তোমার উদ্দেশ্যে। আগুন, তুমি।
প্রতি বছর ঠিক এই মঞ্চের এই আয়োজন করে মালদা উৎসব দু হাজার পঁচিশ। এই উৎসবে
বাকি ভাইরা একটু দাঁড়াবেন, প্রদীপ প্রজ্বলনের সময় করবেন। দীপ প্রজ্বলন হবে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় সম্মানীয় রাজ্যসভা সাংসদ সম্মানীয় মৌসুম বেনজির নূর মহাশয়া। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ইংরেজবাজার পৌরসভার সম্মানীয় পৌরপ্রধান নারায়ণ চৌধুরী। এসে উপস্থিত হয়েছেন বিদগ্ধ নাট্যশিল্পী নাট্য। এইবারে আমরা বরণ করে নিব আমাদের এইমাত্র এসে উপস্থিত হলেন আমাদের মালদা জেলা পরিষদের সম্মানীয় সদস্যা শ্রীমতী প্রতিভা সিং মহাশাসনের বিশিষ্ট ব্যক্তিরাও আসবেন। প্রত্যেকটি আমাদের সকলকে অনুরোধ করব আমাদের বিশেষ স্মারক দিয়ে সবাইকে অনুরোধ করছি,
মালদা উৎসব দু হাজার পঁচিশের শুভ প্রদীপ প্রজ্বলন।
সবাইকে অনুরোধ করছি প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে।
সকলে এই প্রদীপের আলোয় আসুন আমরা আলোকিত হই।
বাঁদিকে আমাদের যারা অতিথিরা আছেন, এটা এটা দিন। অধ্যাপক শক্তিপদ পাত্র, অলোক বাবু,
শক্তি দেয় যে দেবতা আমাদের সুরে গান জুড়িয়ে দেয়, যে দেবতা আমাদের মনে প্রেম সাম্প্রদায়িকতাকে দূর করে দেয়, যে দেবতা ভালোবাসতে শেখায়।
আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ধাপে ধাপে আমাদের মাঝে বিভিন্ন জেলা প্রশাসনের আধিকারিক।
সাংস্কৃতিক পরিচালন কমিটির প্রতি বছরই এখানে অনুষ্ঠানে তার কর্ণধার প্রসেনজিৎ, তারা পুরো টিম। এখানে আমাদের এমপি মৌসুম বেনজির নূর আছেন, জেলা পরিষদের সহকারী সভাধিপতি রফিকুল আছেন, এই ওয়ার্ডের কাউন্সিলর কাকলি চৌধুরী আছেন, প্রতিভা জেলা পরিষদের মেম্বার আছেন, আমাদের কাউন্সিলর পলি আছে, আমাদের সঞ্জয় দে আছে, ওল্ড মালদা কাউন্সিলর আছেন, আমাদের মনীষা আছে, ছবি দাস আছে, আরো অনেক বিশিষ্ট ব্যক্তি আছেন। প্রত্যেকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
সভাপতি সম্মানীয় প্রসেনজিৎ দাসকে, যার উদ্যোগে সুন্দর একটি এই প্রোগ্রামের আয়োজন হয়েছে মালদা উৎসব। প্রতিবারের ন্যায় এবারও খুব সাড়ম্বরপূর্ণভাবে সুসজ্জিতভাবে আমাদের এখানে আজ উপস্থাপনা।